হ্যালো বন্ধুরা, Mr and Mrs Das Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কি জানো কি বলো তো, তোমরা আশা করি সবাই জানো, আর নতুন করে বলার নেই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে মেয়ে জামাই তার বাবার বাড়ি যাবে না, সেটা কখনোই হবে না। তাই জন্য আমি আর তোমাদের দাদা ভাই আর পাপান তিনজনে মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো এখন আমরা বেরিয়েছি বিকেল 4:30টার সময়। তো সকালবেলায় ননদ, নন্দাই, মাম্মা এসেছিল জামাই ষষ্ঠীর উপলক্ষে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়েছে। তো এখন তোমরা প্রথমে সকালের ভিডিওটা দেখে নাও, তারপরে বাবার বাড়ি চলো এবার আমরা বেরিয়ে যাই। ততক্ষণ তোমরা সকালবেলায় আমরা কি কি করেছি সারাদিন সেটা দেখে নাও।
তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় আজ ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই তাড়াতাড়ি, আর উঠে সংসারের যা কাজ বাজ ছিল ওগুলো করে নেওয়ার পরে ঠাকুর ঘরে গিয়ে পুজো করে দিয়েছিলাম। তারপরেই দেখো এদিকে এসে মা এখন বসে গেছিলো সবজি কাটাকুটি করতে। আর সবজি কাটাকুটি করার পর মা এদিকে বসে গেছে মাংসের মশলাপাতিগুলো কাটতে। তো চলো আমিও রান্নাঘরে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। আর কি রান্নাবান্না হচ্ছে একটু দেখে নাও। এদিকে দেখো আমি আলু আর পটল ভেজে নিয়েছি, আর কড়াই কিন্তু বসছে ঢ্যাঁড়স ভাজা। যেহেতু আজকে আমি ভাবছি 5 রকমের ভাজা করব। তার সাথে কিন্তু বাবা আজকে নিয়ে এসছে কাটা মাছ আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের আজকে করব বাটি চচ্চড়ি, আর কাটা মাছের করব ঝাল দেওয়া। তো চলো এবার তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই।
আর এদিকে এখন পাপান সোনা পুরো মুখে কেক মেখে নিয়ে এখন খেলাধুলো করতে ব্যস্ত। যেহেতু তাকে কেক খাইয়েছিলাম, কেমন চেটে নিচ্ছে দেখো। যে বাকি অংশটুকু ছিল ওই অংশটুকুই তোমাদের দাদাভাই খেয়েছে। এই যে তোমাদের বাবার সাথে সাথেও তোমাদের দাদাভাই একটু আজকে বাজারে হেল্প করেছে। আজকে জামাই ষষ্ঠী, ওই জন্য জামাইয়ের জন্য ও চলে গেছে বাজার করতে। তো বন্ধুরা, বাবা এদিকেও কিন্তু মিষ্টি নিয়ে এসেছিল। এখানে কি কি মিষ্টি আছে আমি যখন সাজিয়ে খেতে দেবো তখন কিন্তু তোমরা দেখতে পাবে। আর এদিকে ফল নিয়ে এসছে, ফলের মধ্যে লিচু আছে, আম আছে, আর ওই পেপারটার মধ্যে কি একটা ফল, আম আর লিচু। দেখো এখানে আপেল আছে, বেদানা আছে, তাই জন্য বাবার বেশি ফল আনেনি, লিচু আর আমটাই নিয়ে এসছে। তার সাথে জামরুলও আছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বাড়িতে কিন্তু নতুন অতিথির আগমন হলো। এই নতুন অতিথিটাকে আশা করি তোমরা কেউ চিনতে পারছো না, তো আমি বলে দিই এই নতুন অতিথিটাকে।
এ হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, মানে সম্পর্কে আমার ননদ হবে। এই ননদের আর কিছুদিন পরে বিয়ে, যার বিয়ের ভ্লগ ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। তো এদিকে দেখো আজকে যেহেতু জামাই ষষ্ঠী আর মামার মেয়ের কয়েকদিন পরে বিয়ে হয়ে যাবে, তাই জন্য মা বললো আজকে ওকে ডেকে নিয়ে ছোট্টখাট্ট আইবুড়ো ভাত করে দেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, খাসির মাংসটা বাদ দিয়ে আমার কিন্তু মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। তো এদিকে দেখো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, মাছের ভাজা, মাছের ঝাল, এদিকে আছে আমের চাটনি,
আর এদিকে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। আর এদিকে তো মা এখন বসছে মাংস কষানোর জন্য। তো মাংসটা এখনো পড়েনি, ততদিন তোমরা দেখো এদিকে এখন চলছে মশলা কষানো। মশলাটা কষানো হয়ে গেলেই মাংসটা কষানো হবে।
তো মা এদিকে মশলা কষিয়ে নিয়েছিল, আর মশলা কষানোর পরে মাংস দিয়ে মাংসটাকেও ভালো করে কষিয়ে নিয়ে কালারটা কি সুন্দর এসছে তাই না? কিন্তু দুর্ভাগ্যবশত আজকে জামাইবাবু মাংসটাও খেতে পারবে না। কেন বলো তো? যেহেতু জামাইবাবুর বাবা মারা গেছিলেন, এখনো পর্যন্ত 1 বছর হয়নি, ওই জন্য জামাইবাবু মাংসটা খেতে পারবে না। কিন্তু হ্যাঁ, মাছের আইটেমগুলো সবই খাবে। আর এদিকে পাপান সোনা মামার মেয়ের সাথে বসে মোবাইল দেখতে ব্যস্ত। আমি কিন্তু এদিকে ফলটাও কেটে নিয়েছি 5 রকমের। যেহেতু দিদিদেরকে ফোন করা হয়েছিল তোমরা কত দূরে আসছো, তো দিদিরা বললেন আমরা প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ফলটাও কেটে নিয়েছিলাম। ওই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু মাম্মাম, নন্দাই আর ননদরাও পৌঁছে গেছে। তো বন্ধুরা ননদ নন্দাইরা পৌঁছে যাওয়ার পরে কিছুক্ষণ একটু বসেছিলেন, তারপরেই দেখো এদিকে আমি থালা সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর থালা সাজানো দেখে জামাইবাবু তো পুরো অবাক হয়ে গেছে। তো কি কি রান্না বান্না হয়েছে তোমরা আরো একবার দেখে নাও। তো এদিকে দেখো মাছ ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুনি, স্যালাড, চিংড়ি মাছের চচ্চড়ি, মাছের ঝাল, দই, মিষ্টি, চাটনি, তারপরে ফলের মধ্যে আছে আম, লিচু, বেদানা, মুসম্বি, শসা। তো জামাইবাবুর আনন্দটা দেখো, আজকে জামাই ষষ্ঠী বলে কথা, জামাই আনন্দ হবে নাকি আমরা আনন্দ হব? আর জামাইবাবুকে যে থালা সাজিয়ে খেতে দিয়েছি, ওদিকে তো মাম্মাম কান্নাকাটি শুরু করে দিয়েছে। কাঁদছিল কেন বলো তো? সে বলছে আমাকে যখন খেতে দিলে তখন সাজিয়ে খেতে দিলে না কেন, পাপাকে এত সুন্দর সাজিয়ে খেতে দিয়েছো কেন? তাই জন্য ওদিকে দেখো মা ও জামাইবাবুর পাশে একটা আসন মেরে দিল, আর ওখানে গিয়ে মামামও বসে পড়লো জামাইবাবুর সাথে খেতে। নন্দাইকে থালা সাজিয়ে খেতে দেওয়ার পরে এবার দেখো মামার যে মেয়ে এসেছিলেন ওনাকেও থালা সাজিয়ে আমি খেতে দিয়ে দিলাম। আসলে মামার মেয়ের আর কয়েকদিন পরে বিয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য বাড়ির সবাই বললো ছোট্টখাট্ট আইবুড়ো ভাত দিয়ে দিলে কেমন হতো। আসলে আমরা তো আইবুড়ো তেমন কাপড় টাপড় নতুন পরাতে হয়, তোমরা তো সবাই জানো, কিন্তু ওর মামার যে মেয়ে, ওর মামার বাড়ি থেকে যেহেতু আইবুড়ো খাওয়ায়নি, তাই জন্য আমরা নতুন কাপড় পরিয়ে আর আইবুড়ো খাওয়াইনি, এমনি একটা আনন্দে থালা সাজিয়েই খেতে দিয়েছি। যাই হোক, জামাইবাবু আর মামার মেয়েকে খেতে দেওয়ার পরে এদিকে দেখো দিদি আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছিলাম।
জামাই ভোজটা কেমন হলো?
খুবই ভালো,
খুবই ভালো, ফ্যান্টাস্টিক। হ্যাঁ,
একদম ফ্যান্টাস্টিক।
আর তোর ছোটখাটো আই বুড়ো ভাত কেমন হলো?
টাইট প্যান্ট না, তারপর পরে খেতে বসা, চেহারা হলো ঠিক ছিল।
ব্যাস। এবার আমি যাব জামাই ষষ্ঠী খেতে। আমার শুরু এখন বাজে 3:30 থেকে।
তো বন্ধুরা, শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী পালন করার পরে এবার কিন্তু তোমাদের দাদা ভাই, আমি আর পাপান সোনা বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। আর পাপান সোনা ওর মামার বাড়ি যাওয়ার সময় ওকে যখন তার পিপি একটু লাগাচ্ছিল, তার পিপির সাথে যুদ্ধ মারপিট করা শুরু করে দিয়েছে। কেমন হচ্ছে দেখো তার পিপির সাথে, এতটা দুষ্টু হয়েছে পাপান সোনা না বলার নয়। তো যাই হোক, এবার চলো বেরিয়ে যাওয়া যাক। তো যাই হোক, এবার দেখো আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখন বেরিয়ে সোজা চলে যাব রামনগর। রামনগর থেকে কিছু কেনাকাটা করব। যেহেতু জামাই ষষ্ঠীতে তোমাদের দাদা ভাই কিন্তু কিছুই কিনেছিল না, ও বলেছিল যেদিন যাব সেই দিনই কেনাকাটা করে নিয়ে একদম চলে যাব। তাই জন্য দেখো এখন আমরা সোজা আগে চলে যাচ্ছি কাপড়ের দোকানে। কাপড় দোকানে গিয়ে আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য, পাপানের জন্য জামা প্যান্ট নিয়ে নেব, তারপরে একদম সোজা চলে যাব বাবার বাড়ি। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা রামনগর পৌঁছে গেছি। আর রামনগরে এসেই কিন্তু সোজা কাপড় দোকানে চলে এসেছি। তো চলো এবার কাপড় দোকানের ভেতরে যাওয়া যাক। আর প্রথমেই চলে যাব সোজা তোমাদের দাদা ভাইয়ের জন্য জামা প্যান্ট দেখে নিতে।
এল সাইজ,
এল সাইজ হবে?
হ্যাঁ এল তো তুমি পরো, আর ট্রাই করে দেখা যেতে পারে তো, এমনি ভালো লাগছে।
এই টাইপের অন্য কোনো কালার আছে? না, এটা সিঙ্গেল।
এটা ট্রাই করে দেখো দেখি।
40 সাইজ হলে ট্রাই করতে হবে, এমনি
আরে দেখ ম্যাড়মেড়িয়া লাগছে পরতে,
সাইজ ঠিক আছে,
সাইজ ঠিক লাগছে, ম্যাড়মেড়িয়া লাগছে, ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যে জামাটা পরেছিল ওটা কিন্তু এমনি দেখতে বেশ ভালো লাগছিল, পরে নিতে তোমাদের দাদাভাইকে কিন্তু ভালো লাগছিল না, তাই জন্য ও জামাটা রেখে দিয়ে আর একটা জামা নিয়ে নিয়েছিল। তারপরে এইদিকে পাপান সোনার জন্য আমরাও একটা জামা নিয়ে নিলাম। আর পাপান সোনার জামা নেওয়ার পর একদম নিচে চলে এলাম শাড়ি কাউন্টারে শাড়ি দেখতে। যেহেতু এবার কিন্তু মা আসেননি, কিন্তু মাসি ফোঁটা দিবেন, তাই জন্য মাসির জন্য এখানে একটা শাড়ি দেখছিলাম। আর মাসির শাড়ি দেখার সাথে সাথে আমার কিন্তু বড় মাসিও আসছে, তাই জন্য মা ফোন করে বলেছিল তোর বড় মাসির জন্য একটা শাড়ি নিয়ে যাবি তো। অবশ্য মা টাকা পাঠিয়ে দিয়েছিল, তাই জন্য বড় মাসির জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। তারপরেই মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি কিনে নিয়েছিলাম। আর মিষ্টি কিনে নেওয়ার পরে ফল দোকানে এসে তোমাদের দাদাভাই কিছু ফলও কিনে নিয়েছিল। তোমাদের দাদাভাই সবকিছু কেনাকাটা করে নেওয়ার পরে আমাকে আর পাপানকে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়ে সে চলে গেছিল একটা দোকানে প্লাস্টিকের সাপ কিনতে। হায় ভগবান, তার নাকি ইচ্ছে হয়েছে ওর যে শালিকে ভয় দেখাবে প্লাস্টিকের সাপ দেখিয়ে। ভাবা যায় তার মাথায় নাকি এইসব চিন্তা ভাবনা হচ্ছে, হায় রে ভগবান। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই নিজেই করেছিল। যাই হোক, এবার কিন্তু সবকিছুই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার তোমাদের দাদাভাই দেখো ব্যাগগুলোকে ভালো করে আগে গাড়িতে বেঁধে নিচ্ছে। তো এবার আমরা একদম বেরিয়ে যাবো সোজা বাবার বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, তোমাদের দাদাভাই গাড়িতে কিন্তু ব্যাগট্যাগ বেঁধে নেওয়ার পরে এবার আমরা বেরিয়ে চলে এসেছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একদম বাবার বাড়ি পৌঁছে দিলেই তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে জামাই ষষ্ঠীটা কেমন করে হয়। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা পৌঁছে গেছি বাবার বাড়ি। আর বাবার বাড়িতে এসে দেখি ছোট মাসি এখানে বসে গেছে খাসি মাংস রান্না করতে, আর ছোট মেশো দোলায় বসে বসে চা খাচ্ছে। তো তোমরা তো সেদিকে দেখতে পেলে মাসি রান্না করছে আর মেশো দোলায় বসে চা খাচ্ছে। তো এবার আমি ঘরের ভিতরে এসে যখন দেখি বোন এখানে বসে গেছে ফল কাটাকুটি করতে, যেহেতু একটু পরেই এবার শুরু হবে ফোঁটা দেওয়া, তাই জন্য এখানে বোন বসে গেছিল ফল কাটতে। আর আমাদের তো পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যে 7:30 মতন বেজে গেছিল, তাই জন্য এদিকে দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপান সোনার জন্য একটু মুড়ি মাখিয়ে নিচ্ছে আর পাপান সোনাকে মুড়িটাও খাইয়ে দিল। তো এদিকে দেখো এবার বোন ভালো করে ফল টল কেটে নিয়ে প্লেটে দুটো প্লেটেই সাজিয়ে দিয়েছে, আর মাসি আর একটা প্লেটে যে বরণ করা হবে বরণ থালায় যা যা লাগে ওগুলোও সাজিয়ে নিয়েছে। আর বন্ধুরা, তোমরা হয়তো দুটো প্লেট দেখে হয়তো অবাকই হচ্ছ, তা দুটো প্লেট হয়েছে কেন বলো তো? আমরা যেহেতু পৌঁছতে অনেকটাই দেরি হয়েছিল তাই জন্য মেসো ফোঁটা নিয়েছিল না, মেসো বলেছিল আমরা পৌঁছলেই একসাথেই বসে ফোঁটা নেওয়া হবে। তো এদিকে দেখো প্রথমেই দিদা মেসোকে ফোঁটা দিয়ে বরণ করে নিল, তারপরে এদিকে দই মিষ্টি সব যা যা লাগে ওগুলো খাইয়ে দিল।
সৌরভ একটু খাও।
আর একটু বেশি বেশি করে খাওয়াও। যা বাবা,
এই চামচে উঠছে না।
এবার শাশুড়ি মাকে একদম লম্বা হয়ে প্রণাম করতে হবে,
না লম্বা
একদম লম্বা হয়ে।
কথা বলো না।
হ্যাঁ,
বাংলাতে বলতে
কথা বলো, সবাই কথা বলো,
তুই গেই তো বল।
উড়িয়া বাংলা হিন্দি যেভাবে বলতে পারো, কোনো অসুবিধা নেই।
একদম লম্বা হয়ে শুয়ে করতে হবে।
লম্বা না, তাহলে তাহলে হবে না, তাহলে তাহলে ফোনটা নিতে দেবে
তোমাকেও কিন্তু লম্বা হয়ে শুয়ে করতে হবে, একদম লম্বা।
মা আশীর্বাদ করো। দুটো বুড়ো টান দিল
দীপু এবারে তুই
দীপুকে এরকম করেছে, বুড়ো ধরেছে মাছ
আসলে তোমরা আমার বড় মাসির কথাবার্তা শুনে হয়তো কিছু উল্টোপাল্টা ভাবছো, আসলে আমার বড় মাসি এইরকমই সবার সাথে মজার ছলে কথাবার্তা বলেন। তো যাই হোক, প্রথমে তো মেশো ফোঁটা নিল, তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাইও বসে পড়লো ফোঁটা নেওয়ার জন্য। তো এবার তোমরা দেখে নাও তোমাদের দাদাভাই কেমন ফোঁটা নিচ্ছে।
দেখো,
মৌ, আরে এদিকে এসো। হ্যাঁ হবে, আসি নিয়ে আসতে হবে তাহলে।
পরে ঠিক করে নিবে।
যাও যা যা। আচ্ছা, ভাই ফোঁটায় যেরকম একটা ভাই ফোঁটা দিয়ে থাকে, এ ভাই কাঁধে রাখতে কি পাইছি পিঠে দেখ।
দুই শাশুড়ি মা মিলে বসে গেছেন
দাঁড় দাঁড়া
একসঙ্গে দুজন।
দুজন বাড়িতেও এরকম দিই।
তুই একটা আমি খাই নাই
জামাইকে একটু হবে,
সিন্দুর
ভালো করে আশীর্বাদ করা আছে দেখো।
হ্যাঁ যাচ্ছি বাবা।
তুই আমার বাড়ি যাবি না? বালি মা ওই তুই আমার যাবি না? আমার বাড়ি কোথায় যাবি? দীর্ঘজীবীও বলো। বালি আছে না? বালি আছে না? শাশুড়ি থাকলে আরো ভালো করে আশীর্বাদ করতো।
তুমি ইন্টারাক্ট করো।
হ্যাঁ আমার কিন্তু বড় মাসি একটু খুব রসিকে।
শাশুড়ি থাকলে আরো ভালো করে আশীর্বাদ করতো। সব মিষ্টি খেতে হতো আজকে, পুরো আজকে খাওয়া হয় না।
না, আমাদের বাড়ি
এটা দুপুরে হলে খাওয়া হতো,
না না,
রাত্রে এখন খালি মিষ্টি মুখ। হ্যাঁ হ্যাঁ খেতে হবে।
আমাদের বালি আছে। তুই গেছিলি আগের বালি
এবার বড় মাসিকে খাওয়াও।
আগে আমি খাইয়ে দিই, তারপর তুমি খাওয়াবে।
কালী পুজো গেছিলি না? বালি খাচ্ছিলি।
না আগে আমি খাইয়ে দিচ্ছি। কোনটা রাজু?
হ্যাঁ এইটাই একটু দাও।
ঠিক আছে, শাশুড়ি মায়ের যেটা ইচ্ছা।
হ্যাঁ আমাকে সবটা দিয়ে দিলে খেয়ে নেবো।
উঠছে না রাজু, পালিয়ে যাচ্ছে। ও এসো এসো এদিকে এসো।
মৌ মৌ মৌ,
মৌ, ও মৌ, মৌ,
তো পাচ্ছেন
একটু একটু লাগছে, একটা ভিডিও করছে, করে নি।
এইরকম জামাই ষষ্ঠী করলাম।
ভালো হয়েছে।
হ্যাঁ, দুজন শাশুড়ি মিলে একসঙ্গে।
আমাদের এরকম হয়, দুজন একসঙ্গে বসে তো করি।
আমরাও দুই যা করে এলাম।
এবার প্রণামের পালা।
হ্যাঁ একদম সাষ্টাঙ্গে শুয়ে পড়ে।
না না একদম শুয়ে পড়ে না নাহলে আমি নিবো না, আমি নিবো না, ঘুমিয়ে লম্বা চড়া হয়ে
হ্যাঁ প্রদীপ প্রদীপ প্রদীপ, আয় আয় মৌ,
করতে হবে না গো। আর একটা ফুটফুটে একটা মেয়ে হোক।
এ বাবা।
শালি কি বলে গেল দেখেছো?
এই মাঝরাতে জামাই ষষ্ঠী হচ্ছে রাত 9টার সময়।
তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণ দেখলে জামাই ষষ্ঠীতে জামাইকে ফোঁটা দেওয়া হলো। এবার কিন্তু তোমাদের দাদা ভাই বলল, আমার যেহেতু একটা শালি আছে, আমি আমার শালিকে ফোঁটা দেবো, শালি ষষ্ঠীও পালন করবো। তাই জন্য দেখো এদিকে আমার বোনকে নিয়ে তোমাদের দাদা ভাই শালি ষষ্ঠী পালন করতে বসে পড়লো। শাঁখটা বাজিয়ে দাও, ভালো করে একটু শাঁখটা বাজিয়ে দাও।
কি খাবে বলো?
জামাই করছে শালি ষষ্ঠী। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, আগে শালি ষষ্ঠী হোক।
জামাই শুধু মনে মনে করছে, আর কিছু দিচ্ছে না শালিকে।
আরে হ্যাঁ, যখন থালা ঘুরানো হবে তখন তাকাতে হয়।
তাকাও।
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি যেন বিয়ে হয়, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যেন বিয়ে হয়।
তাড়াতাড়ি যেন বিয়ে হয়। হ্যাঁ ব্যাস হয়ে গেল। আরে আমি আগে খাওয়াতে হবে তো। তুমি খাও। আচ্ছা তুমি লিচু খাও, এখন সব থেকে দামি ফল নাও। আমি ওটা খেয়ে নেই, অ্যাসিড হয়ে যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আমার ভোটা দেওয়া দরকার তো, আমি ভোটা দিচ্ছি না। হ্যাঁ ব্যাস দেখে নাও তুমি ভোটাটা। কি বলবো, সিঁদুর নাকি?
সিঁদুর। এত কিছুর মাঝেও কিন্তু মাকে প্রচন্ড পরিমাণে সবাই মিলে মিস করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই কিভাবে মজার ছলে শালি ষষ্ঠীটা পালন করলো। আসলে এটা একটা আনন্দ করার জন্য এমনটাই করা। আর কিন্তু এত কিছুর মাঝখানে মাকে প্রচন্ড পরিমাণে মিস করছিলাম। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে যে আমার বাবা মা এখানে থাকে না, বাবা মা থাকে দিল্লিতে। তাই জন্য কিন্তু মা বেরিয়ে এসেছিল ওখান থেকে আসার জন্য, টিকিটটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য মাকে স্টেশন থেকেই ঘুরে যেতে হয়, তাই মা আসতে পারে।
তো যাই হোক, এদিকে এবার দেখো মাসি বসে গেছে তরকারিগুলো বাড়ার জন্য। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো প্রথমে এবার বাচ্চাদের মাসি বেড়ে দিচ্ছে।
তো এদিকে দেখো এবার সব বাচ্চারা খেতে বসে গেছে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই এবার বড়রাও খেতে বসে যায়। বাচ্চাদের খাওয়া দাওয়ার পর এদিকে মাসি আর আমি বসে গেছি ভাত থালাটা সাজিয়ে দেওয়ার জন্য। তো আজকে দিদা রান্নাবান্না করেছিল আলু ভাজা, কুঁদলি ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, মাছের ঝাল দেওয়া, তার সাথে ছিল খাসির মাংস, চাটনি, দই, মিষ্টি। রাতেও দিদা একা এত কিছুই রান্না করেছে, খালি মাংসটা ছোট মাসি রান্না করেছিল, বাদ বাকি যা রান্না বান্না ছিল ওটা দিদাই করেছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো, টাটা।